নমস্কার, আমার ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে কি নিয়ে চলে এসেছে বলুন তো? একটা দারুণ উপকারী জিনিস, যেটা অনেকেই নাক কুচকায়, কিন্তু নাক কুচকানোর কিছুই নেই, এটা পেটের জন্য বেস্ট। তো এত বনিবনা না করে বলে ফেলি কি জিনিস। এটা হলো পাতা, গাঁদাল পাতার বড়া। এটা খেতে দারুণ টেস্টি, প্লাস এটা একটু গন্ধ আছে, গন্ধটা যারা না নিতে পারে তাদের কিছু করার নেই। যাই হোক, আমি আজকে মুসুর ডালের সঙ্গে বড়া বানাবো। আমি এর মধ্যে মুসুর ডাল দিয়েছি, মুসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা এবার আমি পেস্ট করে নেব মুসুর ডাল আর পাতাগুলো। তো আমার এদিকে পেস্ট হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো লবণ, চিনি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ওটা আমি দিয়েছি কিন্তু আপনারা নাও দিতে পারেন। আমি এই পেস্টের মধ্যে আদাও দিয়ে দিয়েছিলাম। তো ওইগুলো আমার পেস্ট হয়ে গিয়েছে। তার সঙ্গে দিয়েছি জোয়ান আর কালো জিরে। তারপর দেওয়ার পর এটা একটু হালকা কড়াইয়ের মধ্যে তেল গরম করে একটা চামচের সাহায্যে দিয়ে আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। এটা খেতে ভীষণ টেস্টি হয়, একবার বানিয়ে দেখবেন। আর চিনিটা আপনারা নাও দিতে পারেন, আমি চিনিটা দিয়েছি, আমার মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। এটার গন্ধটা ভেজে নিলে এতটা থাকে না যতটা মানে পাতাটা যখন কাটা হয় কিংবা পাতাটা যখন পরিষ্কার করা হয় তখন যে গন্ধটা পাওয়া যায় সেই গন্ধটা রান্না করার পর থাকে না। আমার তো ভীষণ প্রিয়, আর আমার কর্তামশাইয়ের ওনারও ভীষণ প্রিয়। ওনার জন্যেই বিশেষ করে করেছি। প্রথমে তো আমাদের বাড়িতে কেউ খেত না এই বড়াটা, গন্ধ পাতা একদম গাঁদাল পাতা নাম শুনলেই সব একদম অন্যরকম মাইন্ডে ছিল। তো যেদিন থেকে এই পদ্ধতিতে বানিয়ে খাইয়েছি সেদিন থেকে সবাই বলে যে না, ভীষণ ভালো লাগে। তবে পাতাটা সত্যিই গন্ধ আছে, সেটা রান্না করে দিলে চলে যায়। অনেকের অপছন্দ হতেই পারে, বাট আমার ভীষণ পছন্দ। প্লাস এটা পেটের জন্য ভীষণ ভালো। অনেকেই পাতার ঝোল বানিয়েও খায়, ওই রেসিপিটা আমি অন্যদিন দেখাবো। আজকে আমি জাস্ট বড়া রেসিপিটা দেখালাম, কেমন হয়েছে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম ছোটোখাটো ভিডিও আসবে, আপনারা যদি পছন্দ হয় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পাশে থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে গরম গরম গাঁদাল পাতার বড়া কেমন হয়েছে, দারুণ হয়েছে খেতে। নমস্কার।